আজকে আমাদের Al-Jumira Hospital-এ ছেলে বাবু হয়েছে, আরও দুইটা বাবু হয়েছে। বাবুদের দুইটা না, সকালে তিনটা বাবু ছেড়ে দিলাম, তিনটা বাবু ছেড়ে দিয়েছি। আর এই বাবুটা হচ্ছে ছেলে বাবু। বাবু দিনের বেলা হয়েছে আলহামদুলিল্লাহ, তিন কেজি চারশো গ্রাম। বাবু আলহামদুলিল্লাহ সুস্থ আছে। বাবুর মা আসলে একদমই পারছিল না, একদমই দুর্বল ছিল, শেষ সময় এসেছিল। সবসময় বারবার আমি বলছি যে আপনারা শেষ সময় আসবেন না, একবার অন্তত আগে দেখাবেন, ঠিক আছে? এরপর থেকে যারা আগে না দেখাবেন তাদেরকে দেখা যাবে কিন্তু শেষ সময় রাখবো না, শেষ সময় কিন্তু রাখা পসিবল হবে না, কারণ প্রতিদিন এত ডেলিভারি হচ্ছে একটার পর একটা, এত ডেলিভারি করা আমার একার পক্ষে সম্ভবও না। তো যারা আগে থেকে আপনারা দেখাতে চান বা আমার কাছে ডেলিভারি করতে চান তারা অবশ্যই একবার হলেও অনলাইনে দেখাবেন। অনলাইনেও যদি দেখান তাহলেও কিন্তু আমি বলে দিতে পারি যে এই পরীক্ষাগুলো আপনারা করে রাখবেন, তাহলে আমাদের জন্য সুবিধা হয় বাচ্চার মা কেমন আছে সম্পর্কে জানতে। কিন্তু বাচ্চার মা যখন দুর্বল থাকে তখন কিন্তু সঠিকভাবে পুশ করতে পারে না, আর সঠিকভাবে পুশ করতে না পারলেই তখন কিন্তু অ্যাক্সিডেন্ট হয়। আর তখন আমরা হেল্প করি, যথেষ্ট হেল্প করি, কিন্তু সবার ক্ষেত্রে যে হেল্প করলে একদম সুস্থ বাচ্চা সঠিকভাবে হবে এমন কিন্তু না। যখন বাচ্চার মা পুশ করতে না পারে তখনই কিন্তু একটা অ্যাক্সিডেন্ট হয়। তো যাই হোক, আপনারা আমাদের পাশে দাঁড়াবেন আমি আশা করছি, এবং যথাসম্ভব কম কম লোক আসবেন, একটা পেশেন্টের সাথে দুইজনের বেশি আসবেন না। বাচ্চার বাবা আসবে আর একজন মহিলা মানুষ আসবে যে অনেক বেশি শক্ত, তাহলে আমাদের এখানে নর্মাল ডেলিভারি যেভাবে হচ্ছে এভাবেই দেখা যাবে একশোতে একশো হবে। এখন বর্তমানে কিন্তু প্রথম বাচ্চা সিজার লাস্ট কবে হয়েছিল আমার মনে নেই, আমার কাজিনের মনে হয়েছিল, তারপরে আর হয়নি। হয়েছে কি? হয় নাই। এরপরে যে সিজার হয়েছে দুদিন আগে, ওনার হচ্ছে আগে সিজার ছিল, তারপরে সিজার হলো। এছাড়া আমাদের এখানে হয়তো এখন প্রতি সপ্তাহে একটা করে সিজার হচ্ছে, তারপরে ওয়ান পিসিএস কেস, মানে আগে সিজার করা তারপরে সিজার। কিন্তু প্রথম বাচ্চা লাস্ট সিজার হয়েছিল অনেক দিন আগে। কাজেই বাচ্চাদের বাবাদের জন্য স্পেশালি নর্মাল ডেলিভারি বেশি হচ্ছে। আর যারা দেশের বাইরে আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, তারা আসলে তাদের ওয়াইফকে অনেক বেশি হেল্প করছেন এবং আমাদের হসপিটালকেও অনেক বেশি হেল্প করছেন। তারা আসলে তাদের ওয়াইফকে বলছেন যে বাবু যদি হতে হয় তাহলে ওখানেই হতে হবে। তো এটাতে কি হচ্ছে, এটাতে দেখা যাচ্ছে সিজারের সংখ্যা অনেক বেশি কমে যাচ্ছে, নর্মাল ডেলিভারির সংখ্যা বেড়ে যাচ্ছে। তো আমি চাইবো যে শুধু আমার এখানে আসতে হবে এমন না। আমি কালকে রাত্রি বারোটার পরে একটা মেসেজ পেয়েছি যে উনি অনলাইনে মেসেজ করেছে যে ওনার বাবু নর্মাল ডেলিভারি হয়েছে। ওনার বাসা কিন্তু টাঙ্গাইলে না, অনেক দূরে। তো এই যে দূরে থেকে ভিডিও দেখেও ইন্সপায়ার হয়ে নর্মাল ডেলিভারি করছেন, এটাই আমার ভালো লাগে। তো সবাই যে যার জায়গায় আছেন সেখান থেকে নর্মাল ডেলিভারি চেষ্টা করুন, আমাদের হসপিটালের জন্য বেশি বেশি দোয়া করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।